দেখতে দেখতে ভোট চলে এলো দুয়ারে। প্রার্থীরা এখন ব্যস্ত বিভিন্ন গ্রাম থেকে শহরে। এরই মধ্যে আমরা পেয়েছি প্রচণ্ড রোদকে উপেক্ষা করে যিনি জেলার সাতটি বিধানসভা কেন্দ্রে সকাল থেকে রাত অবধি চষে বেড়াচ্ছেন, তিনি বিজেপি প্রার্থী কালিয়াগঞ্জের সন্তান কার্তিক চন্দ্র পাল। আমি পেয়েছি কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে তিনি এসেছেন, পাশে পেয়েছি, তার কাছে কিছু কথা শুনবো। দাদা, বলছি কয়েকদিন হয়ে গেল আপনি জোরদারভাবে প্রচার শুরু করছেন, এমনভাবে দেখছি মানে গ্রামে গঞ্জে তো আপনার গায়ে শুধু ফুলের মালাতেই ভরে রয়েছে, আপনাকে দেখা যাচ্ছে না, কারণটা কি এত?
মানুষের স্বতঃস্ফূর্ত আশীর্বাদ। তো মানুষ যে মোদি সুনামি চলছে বা মোদি ঝড় চলছে, সেই আশীর্বাদ আমিও পাচ্ছি।
আপনি কি ভেবেছিলেন কোনোদিনও যে এই সংসদ মানে প্রার্থী হবেন বা কোনোদিনও এই ধরনের একটা বড় জায়গায় আপনাকে লড়াই করতে হবে, আপনাকে কোনোদিনও ভেবেছিলেন?
দেখুন, কোনো কিছু তো ভেবে কিছু আসে না বা চিন্তা করেও আসে না। দল সিদ্ধান্ত নিয়েছে, তারা নিশ্চয়ই আমাকে মনে করেছে কোনো একটা জায়গায় যে আমি এই সিটটা কন্টেস্ট করতে পারবো, সেই জন্যই হয়তো সেটা ভেবেছে।
বলছি এত বড় জায়গা, সাতটা বিধানসভা কেন্দ্র, এক এক জায়গায় এক এক রকম ডিম্যান্ড আপনাকে ফেস করতে হচ্ছে সাধারণ ভোটারদের সামনে গিয়ে, তাতে কি মূলত আহ সেটা ওভারঅল যেটা উঠে এসছে আপনার কাছে, কোনটা সবচেয়ে প্রায়োরিটি দেওয়া দরকার আপনি যদি জিততেন?
জেলায় তো অনেকগুলো সমস্যা রয়েছে, যেরকম শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সব কিছুই, তাদের মধ্যে সবগুলোই প্রায়োরিটি দিতে হবে।
আরেকটা ব্যাপার যে এই গ্রামগঞ্জ থেকে এই জেলায় বিশেষ করে কৃষি নির্ভর জেলা, এখান থেকে প্রচুর মানুষ কিন্তু বাইরে যাচ্ছে কাজের জন্য, এবং অনেক জায়গায় আমরা দেখি পরিযায়ী শ্রমিকদের মৃত্যুর মতন ঘটনাও ঘটছে। তো এখানে কর্মসংস্থানের জন্য কোনো আপনারা, আপনাদের সরকার কোনো ইন্ডাস্ট্রি বড় কিছু করার জন্য আপনার কোনো চিন্তা ভাবনা রয়েছে? কারণ আপনিও কিন্তু একজন ব্যবসায়ী, আমরা জানি, কি চিন্তা ভাবনা রয়েছে?
আজকে পশ্চিমবাংলায় কর্মসংস্থান নেই জন্যই বেশিরভাগ বাড়ির যুবকেরা তাদের নিজেদের পরিবারের স্বার্থে তারা ভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই কর্মসংস্থান আমাদের মূল লক্ষ্য থাকবে এবং সেখানে আমাদের একটা, আমাদের জেলার যে একটা গর্ব আমাদের তুলাইপাঞ্জি, সে একটা তুলাইপাঞ্জি হাব থেকে শুরু করে অনেক কিছুই হতে যেতে পারে। এবং তার সাথে আরও কিছু কিছু জায়গায় আমি খবর নিয়ে দেখলাম কোথাও হয়তো তাঁত শিল্প ছিল সেটা বন্ধ হয়ে আসে, তারপরে যদি একটা এক্সপোর্ট জোন হয় সেখানেও একটা বড় কর্মসংস্থান হতে পারে। এই কাজগুলো আমাদের করতে হবে।
একটা ব্যাপার হচ্ছে আমরা সকলের মুখে শুনি যে আপনি যে কালিয়াগঞ্জের রূপকার আপনার নামে ইতিমধ্যে আপনি পরিচিত হয়ে গেছেন, জেলার রূপকার হিসেবে আপনাকে চাই, সেক্ষেত্রে জেলাবাসীর দাবি যে এখান থেকে ট্রেনের পরিষেবা, যোগাযোগের পরিষেবাটা একটা উন্নত মানের করা দরকার, সেক্ষেত্রে আপনার কি চিন্তা ভাবনা?
অবশ্যই রেল যোগাযোগটা খুবই দরকার, কারণ যেহেতু আমাদের এই এরিয়াতে বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য সেরকম কোনো ব্যবস্থা নেই, সেই জন্য বেশিরভাগই আমাদের অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে। সেখানে তো রেল একটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা রাজ্য সরকারের সহযোগিতা এর আগেও পাওয়া যায়নি, কারণ রাধিকাপুর যেটা মেন আমাদের জায়গা, সেই জায়গায় আমাদের যে স্টেশনটা রয়েছে সেই স্টেশনে একাধিক প্ল্যাটফর্ম দরকার এবং শেড দরকার। সেখানে বারে বারে রাজ্য সরকারকে ডিম্যান্ড দিয়েও ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য বারে বারে বলা হয়েছে, এখন অবধি রাজ্য সরকার জমি দেয়নি, সেই জন্য অনেক দূরপাল্লা ট্রেন চালু হচ্ছে না। অবশ্যই আগামী দিনে আমাদের লক্ষ্য থাকবে যে কেন্দ্রে মোদী সরকার আসার পরে এই সমস্যাগুলো যাতে সমাধান হয়। আর এই সমস্যা সমাধানের জন্য যেটা সবচেয়ে বড় দরকার, এই সরকারটাকে গোড়া থেকে তুলে ফেলে দিতে হবে। ডবল ইঞ্জিন সরকার হবে, সব কাজ হবে, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস।
লাস্ট একটা প্রশ্ন, যে জেলার যে স্বাস্থ্য পরিষেবা সেটা কিন্তু বলা চলে যে একদম বেহাল। বিভিন্ন জায়গায় আমরা ব্লক স্বাস্থ্য কেন্দ্র থেকে বলেন, জেলা সব জায়গায় প্রায় রেফার হাসপাতালে পরিণত হয়েছে। বড় কোনো রোগ হলেই মানুষকে দূরে ছুটে যেতে হচ্ছে। সেক্ষেত্রে এখানে সাধারণ মানুষের দাবি যে প্রিয়রঞ্জন দাসমুন্সী একটা সময় স্বপ্ন দেখিয়েছিল এখানকার মানুষকে এইমস হাসপাতালে, সেই স্বপ্নকে আপনি পূরণ করতে পারবেন আগামী দিনে জয়লাভ করলে?
দেখুন, আমরা তো উত্তরবঙ্গবাসী হিসেবে আগাগোড়াই বঞ্চিত, কারণ আমাদের কালিয়াগঞ্জের সুসন্তান শ্রদ্ধেয় প্রিয়দা উনি একটা এইমসের ধাঁচে হাসপাতাল স্যাংশন করেছিলেন, কিন্তু এই সরকার সেটাকে জোর করেই কল্যাণীতে নিয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের তো প্রধানমন্ত্রী বলেছেন উত্তরবঙ্গের ক্ষেত্রে সেটা অবশ্যই ভাবা হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই স্বাস্থ্যের ব্যাপারটা আমরা গুরুত্ব দেবো।
লাস্ট একটা প্রশ্ন করে এসেছি, সেটা হচ্ছে আমি জানি আপনি লাল চা খেতে খুব ভালোবাসেন, তাই তো? চিনি ছাড়া লাল চা বিশেষ ভালোবাসেন। এই যে রৌদ্রের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন সব জায়গায়, কয়বার লাল চা খেয়ে খাচ্ছেন দিনে?
দেখুন, আমাকে কোথাও খেতে হচ্ছে না, মানুষ দিচ্ছে আমি খেয়ে নিচ্ছি।
আচ্ছা,
কেউ শশা মুড়ি দিচ্ছে, কেউ সাদা মুড়ি লাল চা দিচ্ছে, কেউ ডাল ভাত দিচ্ছে, চলছে।
দিনে কয়বার ভাত খাচ্ছেন?
দিনে ভাত কবার? দুবার, দিনে আর রাতে।
কখন? সকালে কি খেয়ে বেড়াচ্ছেন?
লাল চা সাদা মুড়ি, তবে যেখানে যেখানে দরকার খেয়ে নিচ্ছি।
আচ্ছা, আর রাতে কখন বাড়ি ঢুকছেন?
রাতে যখন বাড়ি ঢুকছি মোটামুটি বারোটা একটা,
তখন কি খাচ্ছেন বাড়িতে?
তখন ওই ডাল ভাত।
ডাল ভাত। আচ্ছা, যাই হোক, আর আমরা একদিনে সব শেষ করবো না, আজকে এই পর্যন্তই। আগামী দিনে জনতা জনার্দন কোন দিকে রায় দেয় সেদিকে আমরা তাকিয়ে থাকবো। আমাদের সকলের প্রত্যাশা যে আগামী দিনে যারাই জয়লাভ করুক না কেন জেলার উন্নয়নে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়বেন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.